জন্ম করো যত তথা কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমার উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, 9 অক্টোবর বকরি হচ্ছে <clears throat> দেবগুরু বৃহস্পতি। এবার কিন্তু আর্থিকভাবে মালামাল বানাবে পাঁচ রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি বকরি হওয়ার পর। এইবার জানবো কোন সেই ভাগ্যবান পাঁচ রাশি। আর পুরো ভিডিওটা তোমাদের জানতে গেলে কিন্তু বলবো স্কিপ না করে, অর্থাৎ না টেনে আমার সাথেই কিন্তু থাকতে হবে তোমাদের। আগামী 9 অক্টোবর পালিত হবে এই বছরের মহাষষ্ঠী। দেবীর বোধনের মধ্যে দিয়ে শুরু হবে কিন্তু দেবীর আরাধনা। এদিনেই অর্থাৎ 9 অক্টোবর সকাল 10টা বেজে 1 মিনিটে বৃষরাশিতেই কিন্তু বক্রী চলনে চলে যাবে দেবগুরু বৃহস্পতি। আগামী বছর অর্থাৎ 2025 সালে 4ই ফেব্রুয়ারি অবধি বৃষ রাশিতেই কিন্তু বক্রী দশায় থাকতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির এই বিপরীতমুখী চলন শুরু হলে মা দুর্গার কৃপায় সৌভাগ্য থাকবে বা সৌভাগ্য চমকাবে সোনার মতন পাঁচ রাশির জাতক জাতিকাদের। তাহলে কোন সেই পাঁচ রাশি এইবার আমি বলবো। আসবো যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছে, এই বৃষ রাশিতেই কিন্তু তোমাদের বক্রি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বক্রি হলে প্রচুর লাভবান হবে তোমরা। কারা? বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা এই সময় নানান দিক থেকে অর্থ উপার্জন করতে পারবে, অর্থাৎ অর্থ উপার্জনের কিন্তু তোমাদের একাধিক পথ খুলে যাবে। নিজের বাকি থাকা সমস্ত কাজগুলো কিন্তু সেরে ফেলার ফলে মনে কিন্তু বিরাট বিরাট আনন্দ চলবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের। আয় বাড়বে তোমাদের এই সময় এবং অফিসে প্রমোশন কিন্তু হতে পারে, আমি বলছি না হবেই, হতে পারে। ব্যবসায়ীরা আর্থিকভাবে কিন্তু লাভবান হবে যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে। বৃষরাশির জাতকদের সংসার সুখের কিন্তু পরিবেশ থাকবে, অর্থাৎ সংসারেও কিন্তু বেশ সুখের আনন্দের একটা আমেজগত কিন্তু পরিবেশ থাকছে। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা মিথুন রাশি এবং মিথুন লগ্ন রয়েছে, বৃহস্পতির বক্রী চলনে পুজোর মধ্যেই সৌভাগ্য লাভ করবে তোমরা। কারা? মিথুন রাশি বা মিথুন লগ্নের কিন্তু জাতক জাতিকারা। এই সময় তোমাদের জীবনে সুখে কিন্তু এক কথায় ভরপুর থাকবে বা থাকতে চলেছে। চাকরি পরিবর্তন যারা করতে চলেছ বা করার কথা ভাবছো তাও কিন্তু সম্ভব, এইটা কিন্তু সেই জন্য কিন্তু একটা সুন্দর সময়। যারা চাকরি অলরেডি করছো তাদের কিন্তু পদোন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি। বিদেশ সফর হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে থাকছে একটা। ব্যবসায় বড় কোনো চুক্তি হতে পারে এবং সেই চুক্তির দ্বারা তোমরা ভবিষ্যতে কিন্তু লাভান্বিত অবশ্যই হতে পারো। যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত বলবো প্রেমের দিকটাও কিন্তু এই সময়টি তোমাদের জন্য কিন্তু খুব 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 ভালো। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা কর্কট রাশি বা কর্কট লগ্ন রয়েছে, বৃহস্পতি বক্রী হলে মা দুর্গার আশীর্বাদে সম্মান এবং প্রতিপত্তি বাড়বে কর্কট রাশির জাতক বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। এই সময় সব কাজেই কিন্তু ভাগ্যকে পাশে পাবে তোমরা কারা? কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। সৌভাগ্য এবং সমৃদ্ধি দুই কিন্তু পাল্লা দিয়ে বৃদ্ধি পাবে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারো তোমরা। সব কাজে পরিবারের সদস্যরা কিন্তু তোমাদের এই সময় পাশে থাকবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। আটকে থাকা যে কোনো প্রকার কাজ তোমরা কিন্তু এই টাইমে কিন্তু সম্পূর্ণ করতে সক্ষম হবে। নতুন পরিকল্পনার উপর কাজ যদি শুরু করো তাতেও কিন্তু তোমাদের মঙ্গল এবং পরিকল্পনাগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সফল হতে থাকবে। পরবর্তী রাশি লগ্ন বলবো মীন রাশি এবং মীন লগ্নে যারা জাতক জাতিকারা রয়েছে, বৃহস্পতির বিপরীত চলন গেলে তার শুভ প্রভাব কিন্তু পড়বে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের উপর। এই সময় নিজের উপার্জন কিন্তু অনেকটাই বাড়িয়ে নিতে পারবে তোমরা মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলছি। ফলে আর্থিক অবস্থা কিন্তু অনেকটা শক্তপোক্ত হয়ে উঠবে তোমাদের। ব্যবসায় নতুন চ্যালেঞ্জ নিলে উন্নতির দিকে কিন্তু এগিয়ে যেতে পারবে তোমরা, বা তাই বলবো এই সময় কিন্তু ব্যবসায় চ্যালেঞ্জ নিতে পারো। ধর্মীয় বিষয়, ধর্মের উপর তোমাদের কিন্তু অনেকখানি কিন্তু আগ্রহ বাড়বে এই সময়। পরবর্তী রাশি লগ্ন বলবো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে। আগামী 9 অক্টোবর বৃহস্পতি বক্রি হলে আচমকা সৌভাগ্যের দরজা খুলে যাবে কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের। এই সময় নতুন সম্পত্তি কেনার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা ভাবছিলে অনেকদিন যাবৎ নতুন বাড়ি বা নতুন গাড়ি আমি কিনবো, সেই যোগও কিন্তু তোমাদের জন্য অবশ্যই থাকছে এখানে। যারা অবিবাহিত রয়েছে, অনেকদিন ধরে সম্বন্ধ দেখছো কিন্তু বিবাহ হচ্ছে না, বলবো বিয়ের কথা কিন্তু এইবার তোমাদের পাকা হয়ে যেতে পারে। চাকরি ও ব্যবসায় কিন্তু ইতিবাচক এবং উন্নতি কিন্তু প্রভাব পড়বে তোমাদের এবং উন্নতি কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। জীবনসঙ্গীর সঙ্গেও কিন্তু খুবই ভালো সময় কাটবে এবং ভালো সময় কাটানোর জন্য এইটাও কিন্তু একটি ভালো সময়। জীবনে কিন্তু সুখ ভরপুর থাকবে এই সময়। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।